আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেন না, উৎসবে ফিরুন, পুজোয় ফিরুন, পুজো ইকোনমির কথা তৃণমূল এবং তৃণমূলের নেতারা এবং মুখ্যমন্ত্রী বারবার বলে। সত্যি পুজো একটা বিশাল বড় ইকোনমি। রানাঘাটে কামালপুর গ্রাম একটা পিছিয়ে পড়া গ্রাম, সেখানকার এই অভিযান সংঘ এবং সাধারণ মানুষরা ঠিক করলেন একটা বড় পুজো করবেন। গ্রামবাসীরাও হাত মেলালেন, চাঁদা দিলেন, টাকা খরচা করলেন। একটা কৃষি প্রধান গ্রাম, কৃষকরা চল্লিশ বিঘে জমি দিয়ে দিলেন প্রায় এটাকে তৈরি করার জন্য। তারা চাষটা করলেন না। আপনারাই ভাবুন, একটা মানে কৃষকরা তাদের জমি যে চাষ না করে প্যান্ডেল করার জন্য দিচ্ছে, মানে কতটা বলিদান করছে, কতটা আত্মত্যাগ করছে। কেন করেছিল? করেছিল কারণ পুজোটা হলে তাদের গ্রামের চেহারা পাল্টে যেত। কিন্তু ওই যে বললাম, যা কিছু ভালো কলকাতার হবে, যা কিছু বড় কলকাতার হবে। কলকাতা মানেই পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ মানেই কলকাতা। এরকম অবস্থায় দাঁড়িয়ে একটা মফস্বলের পুজোর এত দুঃসাহস হয় কি করে যে তারা এত বড় একটা দুর্গা প্রতিমা করবে? যাই হোক, তাদের পুজো চলছিল, প্রস্তুতি চলছিল, সব দিকে খবর চলে গেছিল। কিন্তু এই কয়েকদিন আগে তাদেরকে পুলিশ প্রশাসন জানিয়ে দিল যে না, তোমাদের পুজোটা তোমরা করতে পারবে না, ভিড় নাকি তারা সামলাতে পারবে না। আপনি ভাবুন, যে পুলিশ এত বড় বড় পুজোর ভিড় সামলে নিচ্ছে, কলকাতার ট্রাফিক সামলে নিচ্ছে, গ্রামে গঞ্জে এত বড় বড় ঘটনা সামলে নিচ্ছে, তারা একটা পুজো সামলাতে পারবে না? তাদেরকে বলা হয়েছিল যাতে না সামলাতে পারে, বলা হয়েছিল যাতে পুজোটা না করতে পারে। এই লোকগুলো মানে ক্লাব কর্তৃপক্ষ কলকাতা হাইকোর্টে আসলো, কলকাতা হাইকোর্টে মামলা করলো। প্রতি আপনারা জানেন, আমাদের মুখ্যমন্ত্রী যতই বলুক যে মানে পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন, কিন্তু প্রত্যেক বছর অন্তত দেড় থেকে দুশোটা মামলা কলকাতা হাইকোর্টে হয় দুর্গাপুজোর অনুমতি চেয়ে। তো এই ক্লাবকেও আসতে হয়েছিল। কলকাতা হাইকোর্টে মামলা হলো এবং কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জেলা শাসককে নির্দেশ দিলেন তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য। জেলা শাসক পুনর্বিবেচনা করলেন, করার পর আবার অনুমতিটা প্রত্যাখ্যান করলেন, বলে দিলেন না, অনুমতি দেওয়া যাবে না। গ্রামের মানুষ এবং এই ক্লাব কর্তৃপক্ষ দুঃখে তারা বলল না, এবার তারা আর পুজোটা করতে পারবে না, কারণ তাদের কাছে টাকা নেই। সত্যি তো, ধরুন জেলা শাসকের অর্ডারটাকে চ্যালেঞ্জ করে তারা কলকাতা হাইকোর্টে আসতো, কলকাতা হাইকোর্টে তারা অর্ডার পেত, তারপর আবার প্রস্তুতি করতে হতো। এই যে কদিনে ডিলে হয়ে গেল, বিভিন্ন জায়গায় পুজো উদ্বোধন হয়ে যাচ্ছে, তাদের শেষ যে কাজটা বাকি আছে সে কাজটা তারা সম্পন্ন করতে পারতো না, তারা পুজোটা করতে পারতো না। তার জন্যই তারা বললো আমরা আর করবো না, আমাদের কাছে আর টাকা নেই, কারণ এই তাড়াতাড়ি করতে গেলে যে পরিমাণে টাকা লাগবে সেটা সত্যি তাদের কাছে নেই।
আপনারাই ভাবুন আপনারা কোন রাজ্যে বাস করছেন, যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলেন পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন, কিন্তু অদ্ভুতভাবে মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনই চায় না যে বড় কোনো পুজো হোক, পশ্চিমবঙ্গের মানুষ পুজো করুক। একটা গ্রাম তো, একটা গ্রাম, রানাঘাটের কামালপুরের একটা ছোট্ট গ্রাম, সে গ্রামে যদি একটা বড় পুজো হতো, এটা কলকাতা পুজোর টেক্কাগুলোকে টেক্কা দিতে পারতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের শ্রীভূমি এবং অন্যান্য পুজোগুলোকে টেক্কা দিতে পারতো, অসুবিধা কোথায় ছিল? ওই এলাকার মানুষের আনা মানে যাওয়া আসা বাড়তো ঠাকুর দেখার জন্য, কিছু ব্যবসা বাণিজ্য বাড়তো, যারা খাওয়া স্টল দিত তাদের বিক্রি হতো। তাতে কষ্ট হলো, তাতে কষ্ট হলো মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের যে পারমিশন দেওয়া গেল না। কোথায় কলকাতার ক্ষেত্রে তো শুনি না এরকম। আর একটা পুজো কলকাতায় করেছিল, বিশ্বের সর্বোচ্চ দুর্গা প্রতিমা, সেটাতেও কি হলো, কিভাবে বন্ধ হলো, কি কি হলো সবই জানি আমরা। পুলিশের কাজ, ভিড়, তারপর পুজো বন্ধ করে দেওয়া, ঢেকে দেওয়া, এবং তারপর কি কি হলো আমরা সবাই জানি, নতুন করে সব বলছি না। সেটা কলকাতার পুজো সামলে নিয়ে নেবে এবং নিয়েওছে তারা। কিন্তু এই গ্রামের পুজোটা যদি হতো অসুবিধা কি ছিল? যেমন কলকাতা থেকে এখন বিগত কয়েক বছরে মানুষজন কল্যাণীতে যাচ্ছেন ঠাকুর দেখতে, ট্রেনে করে যাচ্ছেন, কল্যাণীতে ঠাকুর দেখছেন, ফিরে আসছেন। কল্যাণীতে একটা পুজোর সময় ক্রাউড দেখা যাচ্ছে, ওখানকার ছোটখাটো দোকানগুলোর ব্যবসা বাণিজ্য বাড়ছে। সেম জিনিস যদি রানাঘাটের এই ছোট্ট গ্রামটায় হতো তো অসুবিধা কি হতো? এই গ্রামটার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে উঠতো, তাহলে কষ্টটা কি হতো? পুলিশ চাইলেই সামলাতে পারতো। রানাঘাটের কামালপুরের মানুষজনের জন্য ভেবে সত্যি খারাপ লাগছে। তারা একটা স্বপ্ন দেখেছিল, এটা ভুলে গিয়ে যে পশ্চিমবঙ্গে স্বপ্ন দেখাটা পাপ। তারা একটা বড় পুজো করে গ্রামের অর্থনীতির পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু তারা ভুলে গেছিল পশ্চিমবঙ্গের মাথার ওপর দু হাজার এগারো থেকে যে গ্রহণ চলছে, সে গ্রহণের ফলে কারোর উন্নয়ন উন্নতি সম্ভব নয়। তারা ভেবেছিল এই পুজোটা করতে পারলে তাহলে গ্রামটার নাম হবে। তো পশ্চিমবঙ্গে তারা ভুলে গেছিল যে মুখ্যমন্ত্রীর নাম ছাড়া আর কারোর নাম এখানে উচ্চারিত হওয়ার জায়গা নেই। আপনারা পড়েছেন অনেকে, অনেকে দেখেছেন, অনেকে হয়তো লিখেওছেন, আবার ভুলেও যাবেন। তো আপনাদের অনুরোধ করব, ওই গ্রামের মানুষগুলোর জন্য যারা নিজের সর্বস্ব দিয়েছিল পুজোটার পিছনে, ওই গ্রামের মানুষগুলোর জন্য যারা নিজের চাষের জমিটা পর্যন্ত দিয়েছিল ওই পুজো মণ্ডপ তৈরি করার জন্য, তাদের পাশে দাঁড়ান, তাদের কথা বলুন, তাদের হয়ে একটু প্রতিবাদ করুন, তাদের হয়ে লেখালেখি করুন, এবং সম্ভব হলে পুজোর মধ্যে বা পুজোর পরে তাদের গ্রামে একবার যাবেন, মানুষগুলোর সাথে একবার কথা বলবেন, তাদের ভালো লাগবে। নাহলে তারাও মনে করবে যে পশ্চিমবঙ্গ মানে কলকাতা এবং কলকাতা মানে পশ্চিমবঙ্গ।